আসসালামু আলাইকুম। Technical trading tips B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি মহান সৃষ্টিকর্তার কৃপায় সকলে শারীরিকভাবে ভালো আছেন। আমরা আজও মার্কেটের একটি কনফিউশন অবস্থানে রেখে দিন শেষ করতে দেখেছি। আমরা পরপর তিন দিন, আমরা আজ থেকে তিন দিন যদি দেখি তাহলে মার্কেট আমাদের কনফিউশন ক্যান্ডেল, তিনটি কনফিউশন ক্যান্ডেল দিয়েছে, অর্থাৎ তিনটি বেবি ক্যান্ডেল দিয়ে মার্কেট দাঁড়িয়ে আছে। আমি বারবার আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি, আর আপনারা জানেন এই চ্যানেলটি সম্পূর্ণ আপনাদের সাধারণ বিনিয়োগকারীদের উপকার অর্থে আমি পরিচালনা করে থাকি। তাই সেই অর্থে আমি প্রত্যেক দিন আপনাদের পাশে থেকে বাজারের যে বর্তমান প্রেক্ষাপটে কি হতে পারে, কেমন ধরনের সিচুয়েশন আছে, জাস্ট আমার প্রেডিকশন এবং টেকনিক্যাল বিষয়গুলো উপস্থাপনা করার চেষ্টা করি। এর উপরে বেসিস করে আপনি আপনাদের প্রত্যেকেরই ট্রেডিং প্ল্যানিং এবং পরবর্তী দিনে আপনার হাতের শেয়ার এবং বাজার কি হতে পারে একটা সামারাইজ করে আপনি একটা রেজাল্ট বের করতে পারবেন। তো সেই ধারা অনুযায়ী আমরা প্রত্যেক দিন আলোচনা করে থাকি। আজকেও আমরা কী ধরনের পরিস্থিতিতে মার্কেট শেষ হয়েছে এবং কি হতে পারে সেই বিষয়গুলো সংক্ষিপ্ত আলোচনা করে ভিডিওটি শেষ করব। তো মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে আমি প্রত্যেক দিন মার্কেট আপডেট ভিডিও দিই এবং প্রত্যেক দিন দিতে না পারলেও আমি সেক্টর নিয়ে এবং কিছু শেয়ারের চয়েস লিস্ট দিয়ে থাকি। তো আপনি যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে সবার আগে আপনি সেই বিষয়গুলোকে জানতে পারবেন এবং আপনার কাছে সবার আগে চলে যাবে। চলুন আমরা কথা বাড়ি, আমরা আজকের মূল আলোচনায় চলে যাই। আমরা আজকের আলোচনার শুরুতেই দেখতে পাচ্ছি যে আমাদের মার্কেটের গতকালের মতন কিছু পরিবর্তন হয়েছে। সেটি একশো উনিশটি শেয়ারের দাম আজকে আমরা পজিটিভ হতে দেখেছি এবং দুইশো একটি শেয়ার নেগেটিভ, তিয়াত্তরটি শেয়ার কোনো পরিবর্তন না হয়ে এক পয়েন্ট মাইনাস করতে সক্ষম হয়েছে এবং পাঁচ হাজার তিনশো চোদ্দোতে মার্কেট অবস্থান করছে। এটি কিন্তু একটি খুবই সুন্দর একটি অবস্থানে আমি বলেছিলাম। এবং একটু চিন্তা করার বিষয়, আমাদের মার্কেট কিন্তু তিন দিনই ছোটো ছোটো বেবি ক্যান্ডেল দিচ্ছে। আর বেবি ক্যান্ডেল দেওয়া মানে কি, বা দেওয়া মানেই এখানে যে সেলাররা, যে সেলের যে প্রবণতা, এটা আস্তে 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 মার্কেট থেকে কমে যাচ্ছে, সেলাররা দুর্বল হচ্ছে, অর্থাৎ বায়াররা এখানে স্ট্রং হওয়ার একটি সিগন্যাল আমরা এখানে দেখতে পাই। তার উপরে আমরা একটা ইম্পর্টেন্ট একটি জায়গায় দাঁড়িয়ে আছি, সেদিক থেকে আমরা দেখতে পেয়েছি যে পরপর তিন দিন বেবি ক্যান্ডেল দিয়ে মার্কেট শেষ করছে। তো লেনদেনও দেখছি আমাদের আজকে বৃদ্ধি পেয়েছে। আমরা আজকে দেখতে পাচ্ছি যে সাতশো চার কোটি লেনদেন হয়েছে। গতকাল আমাদের লেনদেন ছিল ছয়শো ছেষট্টি পয়েন্ট পাঁচ কোটি, অর্থাৎ আজকে আমরা আটত্রিশ পয়েন্ট পাঁচ কোটি লেনদেন বৃদ্ধি পেতে দেখেছি। দিনের কোনো এক সময় কিন্তু মার্কেট পজিটিভ অবস্থান চলে যায়, আমরা তিন দিনই দেখতে পাচ্ছি। আমরা এর আগেই এখান থেকেই গত দশ তারিখের পর থেকে, গত দশ তারিখ, তারপর সাত তারিখ, এই দুই দিন কিন্তু ফুললি বড় বড় ক্যান্ডেল দিয়ে আমাদের মার্কেটে শেষ করেছিল। কিন্তু এই তিন দিন আমাদের মার্কেট সকালে পজিটিভ হওয়ার চেষ্টা করতেছে, কিন্তু দিন শেষটা ধরে রাখতে পারতেছে না। তার মানে কি, এখানে বাইরেরা আসার চেষ্টা করছে, অর্থাৎ মার্কেট এখান থেকে একটি পুল ব্যাগের ডিসিশন নেবে কি নেবে না, সে ধরনের একটি চিন্তাভাবনার মধ্যে, কনফিউশনের মধ্যে মার্কেট শেষ করছে।
তো আমরা দিনের শেষে দেখতে পাচ্ছি যে আমাদের টপ গেইনারের যে সেক্টরগুলো তার মধ্যে উঠে এসেছে pharma, engineer, food, textile, insurance. Top ভ্যালুর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ফার্মা, ব্যাংক, টেক্সটাইল, মিশ্রণ সেক্টর এবং ফুড সেক্টর, এই সেক্টরগুলো ঘুরে ফিরে ওঠার চেষ্টা করছে। অর্থাৎ প্রত্যেকটি সেক্টরের কারেকশন শেষ পর্যায়ে এসে গেছে এবং তারা কারেকশন শেষ করে আবার পুনরায় পুলব্যাক করার একটা সিদ্ধান্তে আসার পরিকল্পনা করছে। এবং দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি খুবই একটি ভালো একটি ক্যান্ডেল বলবো। এ ধরনের বেবি ক্যান্ডেল হলে মার্কেট বলেন, শেয়ারের ক্ষেত্রে বলেন, পুল ব্যাগের সম্ভাবনা বেশি থাকে। আমরা দিনের শেষে যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে একটি গ্রাবি স্টোন। আমরা গতকাল ইনভার্টারি হ্যামার ফুললি না হলেও ইনভার্টার হ্যামারের কাছাকাছি একটি ক্যান্ডেল দেখেছিলাম। অর্থাৎ হ্যামারের যে সত্য সেটি এই ক্যান্ডেলটির ভিতরে পুরা করে নেয়। এর আগের দিন ছিল একটি বিয়ারিশ পিন বার, এটি একটি বিয়ারিশ ইনভার্টার হ্যামারের কাছাকাছি একটি বেবি ক্যান্ডেল। আজকে আমরা দেখতে পাচ্ছি একটি গ্রাবি স্টোন, একটি বেবি ক্যান্ডেল। তো একটি ডোজি ক্যান্ডেল, এই ডোজি ক্যান্ডেলগুলো হলেই পরপর তিন দিনই মার্কেট কিন্তু কনফিউশনের ভিতরে আসে যে উঠবে কি উঠবে না। বড় আকারের পতনের কোনো সম্ভাবনা থাকলে আমাদের এই সাপোর্টকে ভেঙে শার্পলি মার্কেট চলে যেত, কিন্তু সেটি আমরা দেখতে পাচ্ছি না। ঠিক এই জায়গায় এসে মার্কেট কনফিউশনের মতো, অর্থাৎ এখানেই একটা অ্যাকুমুলেশন জোন করতেছে বা এখানে কিছু শেয়ারকে গুছিয়ে নেওয়ার একটা পরিকল্পনা চলছে, সে ধরনের সিমটম আমরা দেখতে পাচ্ছি। সেদিক থেকে ক্যান্ডেলটি কনফিউশন এবং যে অবস্থানে ক্যান্ডেলটি করছে অবস্থানটি পজিটিভ। এখন সেই পজিটিভ অবস্থানটি আমি আজকেও আবার একটু দেখিয়ে দিই কেন পজিটিভ আমি বলছি। সেই পজিটিভ পজিটিভের কারণ হলো আমরা অর্ডার ব্লক দেখেছিলাম, আমরা এই ক্যান্ডেলের ওপর থেকে এই ক্যান্ডেলটার পুরা নিচ পর্যন্ত আমরা এটাকে অর্ডার ব্লক হিসাবে আমরা দেখেছি। তো সেই অর্ডার ব্লকের মধ্যে আমাদের মার্কেট কিন্তু আজ তিন দিন অবস্থান করছে, অর্থাৎ এখানেই ডিমান্ড ক্রিয়েট করে। এখানে আমরা জানি বড় বড় ইনস্টিটিউশন, ব্যাংক, যারা বড় বড় ফান্ড এখানে ইনভলভ হওয়ার চেষ্টা করে। এখানে বলছি না, এ ধরনের জায়গায় অর্থাৎ সাপোর্ট লেভেলে একটা প্রিয় পয়েন্টকে তারা নির্ধারণ করে থাকে স্মার্ট মানিরা, সেই জায়গা থেকে পুল ব্যাক করার একটা সম্ভাবনা থাকে। এটা হবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত নয়। আবার এই ধরনের জায়গায় এসেও এই ধরনের জায়গায় এসেও মার্কেট বলে শেয়ার বলে ইনভেস্টমেন্ট করে, অর্থাৎ একটা ফাঁদ তৈরি করে মানুষকে প্রতারণা করার একটা পরিকল্পনাও এখানে হয়ে থাকে। এ ধরনের জায়গা ব্যাগে যদি আপনারা দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন, বা শেয়ারের ক্ষেত্রে অনেক সময় ঘটে থাকে। তো যাই হোক, আমি বলছি না যে মার্কেট এখান থেকে শার্পলি পুল ব্যাক হয়ে যাবে, তবে এখান থেকে পুল ব্যাক হওয়ার বা কারেকশন শেষ করে ওঠার একটা সম্ভাবনা আছে। আর যদি এটি ভেঙে নিচে চলে যায় তাহলে আমাদের মার্কেট আরও নিচেই এরকম লেভেলে আসার পসিবিলিটি আছে, সেটি আমি আমার গত ভিডিওতে আমি আপনাদের বলেছি এবং কোন লেভেলে আসতে পারে সে জায়গাটাও আমি দেখেছিলাম। তাই ওই দিকে আর কথা বাড়িয়ে সময় নষ্ট করতে চাচ্ছি না। তো সেদিক থেকে বলবো ক্যান্ডেলটি কনফিউশন এবং অবস্থানটি আমাদের পজিটিভ একটি অবস্থানে আছে। নেক্সট আমরা যদি ভলিউমের কথা বলি, ভলিউমটাও কিন্তু আমাদের বৃদ্ধি পেয়েছে। ভলিউমটাও মোটামুটি যদি বৃদ্ধি পাচ্ছে, এ ধরনের থেকে আস্তে আস্তে বৃদ্ধি পেলে আমাদের মার্কেট খুব তাড়াতাড়ি ঘুরে যাবে। এখন আসেন এমএসিডি এবং হিস্টোগ্রাম। হিস্টোগ্রামে জিরো লাইন কভার করেছে, এটা আমি বলেছিলাম যে জিরো লাইন কভার করলেই লাল বার হওয়ার সময় বেশি থাকে। আমরা বেশ অনেক দিন যাবৎ জিরো লাইনের ওপরে উঠে গেছিলাম, সেখান থেকে আমরা জুনের চার তারিখ থেকে আমরা জিরো লাইনের ওপরে হিস্টোগ্রাম উঠে গেছিলো, তারপর আমরা গত দশই আগস্ট এখান থেকে নিচে নেমে গেছি এবং আমরা ক্রস ওভারও হয়ে গেছে এই এমএসিডির যে সিগন্যাল রেখা দুটি। তো সেদিক থেকে আমাদের মার্কেট এই সিগন্যালের এই টুলসের ভাষণ হচ্ছে মার্কেট ফুললি সেল সিগন্যাল এবং নেগেটিভ সিগন্যাল দিচ্ছে। এখন এই অবস্থান থেকে যেখানে বায়ার আর দুর্বল, সেলার স্ট্রং, এখান থেকে আবার তারা স্ট্রং ভূমিকায় আসতে হলে এই বারটি আবার হালকা লাল বার হতে হবে এবং এই জিরো লাইন কভার করে উপরে ওঠার পরে আমরা স্ট্রংলি একটা বুলিশ ট্রেন্ড দেখতে পাবো এবং মার্কেটের প্রতি একটা ফুললি আস্থা ফিরে পাবো। এবং এই ক্রস ওভারটি যদি হয়ে যায়, আবার হয়ে যায়, এই ব্লু রেখাটি কমলা রেখাটিকে ক্রস করে মুখ উপরে তুলে দেয়, তাহলে আরও শক্তিশালী একটি স্ট্রং বুলিশ একটি মার্কেট আমরা দেখতে পাবো। তো ততক্ষণে আমাদের অপেক্ষা করতে হবে যে মার্কেট আমাদের এই অবস্থান থেকে কবে ঘুরে যাচ্ছে। তো বর্তমানের প্রেক্ষাপটে মার্কেট এই টুলসের ভাষ্য অনুযায়ী সেল সিগনালে আছে এবং নেগেটিভ। নেক্সট আরএসআইয়ের দিক থেকে যদি দেখি, আরএসআই আমরা গতদিন দেখেছিলাম আরএসআই ছাপ্পান্ন ছিল, আজকেও আমরা আরএসআই ছাপ্পান্ন দেখতে পাচ্ছি, অর্থাৎ আরএসআই কিন্তু পঞ্চাশের উপরে আছে। আর পঞ্চাশ থেকে সত্তর যে স্ট্যান্ডার্ড জায়গায় আপ ট্রেন্ডে আমরা বলে থাকি সেই জোনের মধ্যে আরএসআই আছে, সেদিক থেকে আরএসআই পজিটিভ এবং একটি ভালো অবস্থান আছে। এখান থেকে আরএসআই ঘোরাঘুরি করতে করতে এখান থেকে আবার সামনের দিকে যাওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। নেক্সট আমরা সর্বশেষে দেখব এই জায়গাটিকে আমরা একটু টাইম ফ্রেমে দেখি, যেহেতু আমি প্রত্যেকদিন আপনাদের এই জায়গাটিকে একটু দেখানোর চেষ্টা করছি, যেহেতু মার্কেট একটা কনফিউশনের মধ্যে আছে, আমরা ওয়ান আওয়ার টাইম ফ্রেমটা একটু দেখার চেষ্টা করছি। ওয়ান আওয়ার টাইম ফ্রেমে কিন্তু আমরা এই জায়গাটিকে একটু ছোটো করে দেখি। আমরা এই টাইম ফ্রেমে এসে আমরা এটাকে যদি একটু ছোট করি তাহলে আমরা দেখতে পাই যেদিন যেটি আমি বলেছিলাম যে ওয়ান আওয়ার টাইম ফ্রেমের এই জায়গাটি আমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি অর্ডার ব্লক জায়গা। এই জায়গাতে একটা ডিমান্ড জোন, সেই জোনের মধ্যে আমরা এসে গেছি। আমরা আজ থেকে আজকের নিয়ে আমরা ছয়টা ক্যান্ডেলই এর মধ্যে আসে, এর মধ্যে থেকে নিচে নামছে না। তো সেদিক থেকে বলবো জায়গাটি ভালো। আমরা দিন শেষে একটি ছোট বেবি ক্যান্ডেল হতে দেখেছি, এটিও আমাদের একটি সেল সিগন্যাল দিচ্ছে। এখানেও এই বেবি ক্যান্ডেলটি কনফিউশন, তারপরও একটি নেগেটিভ ক্যান্ডেল হয়ে দিন শেষ করেছে। আমরা প্রথম তার আগেই তৃতীয় ঘন্টার সময় আমাদের ভালো একটি মুভমেন্টে গেছিলো, তারপরপরই দুই ঘন্টার মধ্যে আমাদের মার্কেট স্লো হয়ে গেছে। এখন দিন শেষে একটি বেবি ক্যান্ডেল দিয়েছে, কনফিউশন ক্যান্ডেল। এখন দেখার বিষয় যতক্ষণ পর্যন্ত আমরা এই জোনের মধ্যে আসি ততক্ষণ আমাদের একটা আস্থা আছে। এখান থেকে যতক্ষণ নিচে না নামছি ততক্ষণ পর্যন্ত আমরা নিরাশ হব না। নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন, অপেক্ষা করুন, নিরাশ হওয়ার কিছু নেই। মার্কেট আমি গতদিনও বলেছি, মার্কেট হয়তো এই সপ্তাহটাই আমাদের এই এলাকাটাই ঘোরাঘুরি করবে, সাইড ওয়াইজ হয়ে মার্কেট এখানে থাকবে। হয়তো আগামীকাল সপ্তাহের শেষ দিন, আগামীকালও থাকতে পারে, আবার আগামীকালও পজিটিভ হয়ে রাখতে পারে, যেহেতু কনফিউশন। তারপর হয়তো বা নেক্সট সপ্তাহ থেকে আমরা এখান থেকে একটা পুলব্যাকের একটা সিগন্যাল হয়তো বা পেতে পারি, সে ধরনের সিমটম আমরা এখানে দেখতে পাচ্ছি। তো ততক্ষণই আমরা দেখব মার্কেট কোন ধরনের বিহেভ করছে।
আর ততক্ষণই ভালো থাকুন এবং মার্কেট বেশি বেশি পর্যবেক্ষণ করুন। মার্কেটের যে অবস্থান, এই অবস্থানকে নিরাশ হবার কিছু নেই। হাতের শেয়ারগুলোকে যত্ন নিন। আমরা দেখতে পাচ্ছি গত এক সপ্তাহ ধরে লো পেড খেলছে, তো আর একটা দিন বাকি আছে, ইনশাল্লাহ হয়তো আমাদের আগামী সপ্তাহে এখান থেকে একটা ভালো একটা সিমটম আমরা দেখতে পাবো। ততক্ষণে ভালো থাকুন, বা বেশি বেশি করে মার্কেটটাকে পর্যবেক্ষণ করুন। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং ধৈর্য ধরুন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলের সাথে আছেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।